আমাদের পুজো শেষ হয়ে গেছে, তো চারটে দিন কীভাবে কাটলো বুঝতে পারিনি। তো অলরেডি আমাদের পুজোর ভিডিও ইউটিউবে আপলোড হয়ে গেছে, তো সবাইকে দেখে আসতে পারো। তো এটা হলো পুজোর পরের দিন, মানে পুজো শেষ। তো চলো আজকের দিনটা আমরা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমরা সেই আমতলা যাবো, যেখানে বসে প্রত্যেকদিন আমরা লাইভ করি। তো যাবো চলো। এটাই হলো সে রাস্তা যেখানে আমরা যাই প্রত্যেক দিন। তো আজকের দিনটা আমরা কীভাবে কাটাচ্ছি দেখো, পুজো হয়ে গেছে, এবার একা একা আবার দিন কাটাতে হবে আমাদেরকে। তো দেখো, তো চলে এসেছি সে আমাদের এখানে আমতলা এখানে। তো চলো যাওয়া যাক, দেখি কারা কারা আছে আজকে ওখানে। তো চলে এসেছি দেখো আমাদের আমতলা এখানে। তো চলো দেখি এখানে কারা কারা আছে, মন্টিরা আছে নিয়ে দেখি।
আমরা যেখানে প্রত্যেকদিন বসে লাইভ করি, সবাই বসে আড্ডা মারি, সেই জায়গায় এসে দেখছি এখানকার গাছগুলো সব কেটে ফেলেছে। তাহলে কি বলবো, মানুষ দুটো টাকার জন্য স্বার্থপর হয়ে গেছে, গাছও কেটে ফেলছে, কি বলবো আর ভাই।
আমাদের বসার জায়গার ওখানে গাছগুলো সব কেটে ফেলেছে। তো এখানে আমরা মন খারাপ করে বাড়ি চলে যাচ্ছি। কি আর বলবো ভাই, গাছগুলো তো রাখছে না, সব কেটে কেটে মানুষ। তো মানুষ নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে ভাই, কিছু পয়সার জন্য সব গাছগুলো কেটে ফেললো। তো কত মানুষ ওখানে বসে থাকে গরমের সময়, তো আর বসা হবে না, তো এবার বাড়িতে থাকতে হবে গরমে। তো চলো বাড়ির দিকে। তো দেখো বাড়ি চলে আসলাম, ওখানে বসা হলো না, দিয়ে বাড়ি বাড়ি চলে এসেছি। তো আজকে রাস্তায় বসার জায়গা নাই, দিয়ে দেখো বাড়িতে আজকে বসে আছি গরমে। তো কারেন্টটাও নাই, দেখো ফ্যান চলছে না, তো কারেন্টও নাই আজকে, দুটো পর্যন্ত কারেন্ট থাকবে না। এখন কটা বাজে? এখন বাজছে নটা। তো চার ঘন্টা চার ঘন্টা কারেন্ট আসবে না। আর নটার দিকে দশটা বাজতে এখন ঘুম থেকে উঠেছে, দেখো ব্রাশ করলে, দেখো ভাবো বড় লোক, একে বলে বড় লোক। দেখো গাইস, চলো ভাইপো আমাদের এখানে একটা হেলিকপ্টার কিনে আনছে, সেটাকে উড়াবো। চলো দেখা, চলো দেখা, দেখা যাক। বের করেছে ভাইপো, তো এটাকে উড়ানো হবে, দেখা আমার হাতে, এটাকে উড়ানো হবে। তো দেখো এই হেলিকপ্টারটাকে উড়ানো হবে আকাশে। তো দেখি, চলো দেখি উড়াবো। দেখো দেখো তো ভাই ভাই উড়াচ্ছে এখানে, ছেড়ে দেবো, ছেড়ে দিলাম এটাকে। দেখো দেখো উঠছে, দেখো দেখো পড়ে গেল। তো দেখো এটা উড়ানো হবে, দেখো উড়ালাম, উড়ে দিলাম। তো দেখো উড়বে, এটা উঠছে না, তো দেখো উড়বে, লে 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 উড়া। তো উঠছে না, দেখো উঠছে আবার, দেখো ছেড়ে দেবো ওটা। ওই ওই দেখো উড়ে চলে গেলো, ওই উড়ে চলে গেলো, উড়ে চলে গেলো।
তারপরে ওখানে হেলিকপ্টার ওড়ানো শেষ করে আমরা গিয়েছিলাম একটা হেডফোন কিনতে। আমাদের হেডফোনটা এখানে ইন্দুরে কেটে দিয়েছিলো, তো খুব অসুবিধা হচ্ছিলো। তারপরে আমি একটা এখানে চলে আসি হেডফোন কেনার জন্য। তারপরে এখানে আমাকে দোকানদার একটা হেডফোন দেয়, সেটা দেখছিলাম। তো হেডফোনটা নিলাম, নিয়ে এবার আমি বাড়ির দিকে যাব। তো বাড়ি যাওয়ার দিকে এখানে আমাদের এখানে পুজো হচ্ছিলো, চলো তোমাদের পুজোর আমি ভাঙা মেলা দেখাই। তো
তো হেডফোন কেনা হয়ে গিয়েছে, হেডফোনটা ইন্দুরে কেটে দিয়েছিল। তো দেখো হেডফোনটা কিনে বাড়ি যাচ্ছে, এবার ভাঙা মেলা দেখবো চলো। টিএম কেটিএম মানে কোথায় গেলি? তো এই হলো সে ভাঙা মেলা, দেখো বাড়িয়েছে ভাঙা মেলা লি, এটা হচ্ছে ভাঙা মেলা, মেলা শেষ দেখো। তো ভাঙা মেলা এখানে শেষ, মেলা ভেঙে ফেলছে, তো আবার এক বছর পরে হবে, এক বছর ওয়েট। তো হেডফোন কিনে আমরা ভাঙা মেলা থেকে বাড়ি চলে আসলাম। তো চলো আবার দেখা হচ্ছে আবার। গাইস এখন হয়ে গেছে বিকালবেলা, তো আমরা একটু ফিল্ডের দিকে যাবো। বিকালবেলা আমরা একটু খেলা টেলা করি গরমে, তো চলো ফিল্ডের দিকে যাওয়া যাক। আমরা ফিল্ডে যাচ্ছি এখন দুপুরবেলায়, বিকেলে বেলা এখন, তো গরমের সময়। দেখো আমরা তিনজন এখানে, তো সে আমাদের বাঁশবাগানের ভিতর দিয়ে ফিল্ড, তো চলে এসেছি ফিল্ডে। তো সে আমাদের ফিল্ড, ফিল্ডে চলে এসেছি আমরা, তো খেলা করবো। তো আজকে ভিডিওটা শোনো সম্পূর্ণ দেখো। না চলো, তো দেখো উইকেটগুলো পুঁতবো, খেলা হবে আজকে আমাদের। দেখো উইকেট দিচ্ছি।
আরে এখনো আওয়াজ দিবে নাকি?
দুপুরবেলা আমরা খেলা করি, দেখো দুপুরবেলা এখন দেখো আমার উইকেটগুলো পোতা হয়ে গেল, তো আজকে খেলা হবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দিয়ে দেখো। খেলা করতে এসে তো সব বসে আছে আমরা এখানে, কেউ আসেনি আর, ছজন এসেছি আমরা এখানে। তো উইকেট ফিকেট পুঁতে দেখো এখানে বসে আছে আমরা, তো সবাই আসুক দিয়ে খেলা করবো।
তো এখন সন্ধ্যাবেলা, তো আমরা খেলা করে বাড়ি চলে এসেছি। তো আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তো বাই বাই সবাই।